যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, সেজন্য আজকে আমরা মসজিদের রশিদের মধ্যে নামাজ পড়ব, যেটা নাকি সবের থেকে পপুলার দেওবন্দের মধ্যে মসজিদ। প্রায় ধরতে গেলে ভারতের মধ্যে একদম পপুলার একটা মসজিদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, হাজার হাজার মানুষ হবে, আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো দারুল উলুম মাদ্রাসা, পারছেন? এটার কাছে আছে মসজিদের রশিদ, দেখতে পাচ্ছেন কত বড়। আপনি যখন সর্বপ্রথম মসজিদের এই গেট দিয়ে ঢুকবেন, সুন্দর একটা নাজারা দেখতে পারবেন, যেটা নাকি দেখাত অসাধারণ। যেহেতু আজকে শুক্রবার, সেই জন্য হাজার হাজার মানুষ নামাজ পড়ার জন্য ঢুকতেছেন। সুন্দরভাবে উজু করে সবাই নামাজ পড়ার জন্য রেডি হইতেছে। নামাজ পড়া শেষ। এটা হলো সাইডের দৃশ্য, উপর থেকে ভিডিও করেছে, দেখেন সাইডে কিরকম সুন্দর লাগতেছে। রশিদ থেকে নামাজ পড়ে এখন বাইরের দিকে যাইতেছি। রোদ, এখানে দাঁড়ানো যাইতেছে না, একদম পাও মানে একদম পুড়ে যাওয়ার মতন হয়ে গেছে। এটা হলো মেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এটাতে আমরা বাইর হইতেছি। এটা হলো মেন, দেখেন কত সুন্দর লাগতেছে। মানুষ নামাজ পড়ে এখন বাইর হইতেছে। এটা হলো বাহিরের পরিবেশ, সবাই নামাজ পড়ে বাহির হয়েছে। আপনারা যদি দেখেন সবাই সুন্নতি লেবাস, সাদা পাঞ্জাবি, টুপি, একদম সুন্দর দেখা যাইতেছে। এটা হলো মেন গেট, বাইরের দৃশ্য। সবাই নামাজ পড়ে অল্প হাঁটাহুটা করতেছে, কেউ আবার ভিডিও করতেছে, কেউ আবার মসজিদকে ভালো করে দেখতেছে, কেউ আবার চলে যাইতেছে। এটাই হলো ভারতবর্ষের বিখ্যাত একটা মসজিদ, যেটা নাকি দারুল উলুম দেওবন্দে অবস্থিত, যেটার নাম হলো মসজিদে Rashidiya. এখানে বহুত মানুষ ঘুরতে আসে এই মসজিদ দেখার জন্য আর এই দারুল উলুম মাদ্রাসা দেখার জন্য। সেই জন্য সবাই আশা করি এই ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ।